বিরোধী শিবিরে ফের ভাঙন দেখা দিয়েছে, যা রাজনীতির পর landscape তুলে ধরে। গত রবিবার প্রায় 1000 জন নেতা, কর্মী এবং সমর্থক, যারা বিজেপি, কংগ্রেস এবং বামফ্রন্টের সদস্য ছিলেন, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এই যোগদান কর্মসূচিটি জঙ্গিপুরের বিধায়ক এবং রাজ্যের প্রাক্তন প্রতিমন্ত্রী জাকির হোসেনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। তৃণমূল কংগ্রেসের বর্তমান কার্যকলাপ এবং দলটির জনসেবা নিয়ে নিবিড়তা অন্য রাজনৈতিক দলগুলোর থেকে উল্লেখযোগ্যভাবে আলাদা, যা তাদেরকে বিভিন্ন দলের সদস্যদের আকৃষ্ট করছে। আশ্চর্যের বিষয় হলো, এই নতুন সদস্যরা বেশিরভাগই স্বনামধন্য নেতৃবৃন্দ। তারা কেউ প্রাক্তন মেম্বার, কেউ প্রাক্তন প্রধান, কেউ আবার প্রাক্তন অঞ্চল সভাপতি। রবিবার জাকির হোসেনের জনতার দরবারে এসে তারা তৃণমূল কংগ্রেসে নতুনভাবে সদস্যপদ গ্রহণ করেন। রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক সভাপতি গৌতম ঘোষ জানান যে ভবিষ্যতে আরও অনেক নেতা ও কর্মী বিরোধী শিবির থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন। তিনি উল্লেখ করেন যে ধর্মের নামে কোনো উন্নয়ন সম্ভব নয়, বরং উন্নয়নের জন্য কঠোর পরিশ্রমের প্রয়োজন। আবেগ প্রবণতাও প্রয়োগ করা উচিত, যা দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা প্রদর্শন করছেন। দলটির উন্নয়নমূলক কার্যক্রমের ওপর সন্তুষ্ট হয়ে নেতারা স্বেচ্ছায় দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, যা রাজনৈতিক পরিবেশে একটি নতুন অধ্যায়ের সূচনা করছে। সদস্যরা এই দলে যে সমস্ত সুবিধা পাচ্ছেন এবং জনকল্যাণের যে সহযোগিতা তারা প্রত্যক্ষ করছেন, সেটাই তাদের এই নির্বাচনের মূল কারণ। তৃণমূল কংগ্রেসের সঙ্গে তাদের যুক্ত হওয়া কেবল একটি রাজনৈতিক সমাবেশ নয়, বরং এটি একটি সামাজিক পরিবর্তনের অংশ হিসেবেও বিবেচিত হচ্ছে, যেখানে জনগণের সেবা ও উন্নয়নকে কেন্দ্র করে ব্যবস্থা গ্রহণ
আরও প্রায় হাজার খানিক মানুষকে যারা বিজেপি এবং কংগ্রেস করেছে, যে মানুষকে তারা ধর্মের মেরুকরণের বিচ্ছিন্নতা দিয়ে এবং অনুন্নয়ন করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা ভোট নিয়েছে, মানুষ বুঝতে পেরেছে। তাই মমতা ব্যানার্জির যে আজকে পশ্চিমবাংলায় যে তিনি যে মানুষের জন্য, সকলের জন্য কাজ করছেন, তাই আজকে তারা অনুপ্রেরণা হয়ে স্বইচ্ছায় স্বজ্ঞানে তারা আজকে আমাদের দলে যোগদান করলো। আমরা তাদেরকে দলে স্বাগত জানালাম। আমাদের রানীনগর অঞ্চলের অঞ্চল সভাপতি, লড়াকু নেতা, তার নির্দেশে আজকে, তার নেতৃত্বে আজকে এই যোগদানটা হলো। আমাদের জাকির সাহেব সেই যোগদান করালেন।
তারা কি কোনো পদাধিকার ছিলেন?
অবশ্যই, প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের মেম্বার, 10 বছরের কংগ্রেসের মেম্বার ছিলেন এবং হচ্ছে অনেকেই হচ্ছে বিজেপির লিডার ছিল। তারা সেই জায়গায় থেকে দাঁড়িয়ে আজকে মেন মেন জেঠিয়া গ্রামের যারা আজকে বুথের যারা মানুষের যারা মেন মেন কর্মী, তারা আজকে যোগদানটা করলো।
সামনে যে বিধানসভা নির্বাচন অব্যাহত রাখছেন?
একবারে সমুদ্রের ঢেউ উঠবে। আজকে যারা বিভ্রান্ত করে মানুষকে ভাঁওতা দিয়ে বিজেপি এবং কংগ্রেস, সিপিএম যেইভাবে মানুষকে ভোট নিয়ে পালিয়ে গেছে, তারপরে মানুষের পাশে তারা নেই, মানুষের উন্নয়নের পাশে নেই, মানুষকে মিথ্যা কথা দিয়ে তারা কিছু মানুষকে বিভ্রান্ত করেছে, মগজ ধোলাই করার চেষ্টা করেছে, ধর্মের মেরুকরণের রাজনীতি তারা মগজে ধোলাই করার চেষ্টা করেছে, কিন্তু সেটা সাময়িক। মানুষ বুঝতে পেরেছে। আগামী দিনে দেখবেন জাকির সাহেবের বিধানসভায় যারা বিভিন্ন দলে চলে গেছিল, তারা আবার পুনরায় ফিরে এসে তৃণমূল কংগ্রেসের পতাকায় এবং আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক ব্যানার্জির আজকে নেতৃত্বে আজকে এবং আমাদের জাকির সাহেবের নেতৃত্বে আজকে তারা আগামী দিনে বিভিন্ন অঞ্চলে আমাদের সেই যোগদান, পৌরসভায় যোগদান অব্যাহত থাকবে আমরা এই 26 সালে। কারণ আমরা এই মানুষের কাজের জন্য, আজকে রাস্তাঘাটের জন্য জাকির সাহেব যেইভাবে জঙ্গিপুর বিধানসভায় কাজ করেছেন, একটা উন্নততর বিধানসভা মডেলে পরিণত করতে চাইছেন। মানুষ অন্য দলে থাকবে না, সম্পূর্ণ মানুষ তৃণমূল কংগ্রেসের দলের ছত্রছায়ায় এসে তারা আমাদের লড়াই সংগ্রাম এবং উন্নয়নে তারা থাকবে।
দেখুন, জনগণ বুঝে গেছে যে বিজেপি, কংগ্রেস, সিপিএম এরা মানুষের কিছু করতে পারবে না। হয়তো বুঝে গেছে এটাও যে আমাদের দানবীর এমএলএ জাকির সাহেব আছেন আমাদের এলাকায়। আপনারা জানেন যে প্রত্যেক সপ্তাহে কেউ যদি একটা দরখাস্ত কোনো মেম্বারে নিয়ে আসে, তাকেও খালি হাতে পাঠায় না, কারণ জ্বর হলেও টাকা নিয়ে যায় এখান থেকে। বাকি তো আমাদের দিদির উন্নয়ন আপনারা জানেন যে কত করেছে এলাকায়। যেসব গ্রামে বিজেপি, কংগ্রেস, রাজানগর, জেঠিয়া, আরও কিছু গ্রাম আছে আমাদের, সেগুলোতে বেশিরভাগই বিজেপি ভোট দিয়েছে মানুষ, কংগ্রেসকে দিয়েছে ভোট। তারা আর এসব করতে চাইছে না, কারণ হচ্ছে উন্নয়ন একটাই পাবে, সেটা আমাদের তৃণমূল সরকার আছে, দিদি করবে। বাকি আমাদের জাকির সাহেব আছে, আমাদের সব দপ্তরগুলোই আছে, সব দপ্তর থেকে আমরা উন্নয়নটা করতে পারবো। তাই মানুষ আমাদেরকে ডাকছে প্রত্যেক গ্রামে। সবেমাত্র শুরু করলাম জেঠিয়া গ্রাম থেকে, এরপরে দেখবেন রানীনগর অঞ্চলে বিরোধী থাকবে না বলে মনে হচ্ছে এরকম সামনে বিধানসভাতে।
তাহলে কি বিরোধী শূন্য করাই প্রধান লক্ষ্য?
দেখুন, মানুষের ভালোবাসায় আমরা চেষ্টা করবো যাতে বিরোধী না থাকে, আমরা আরও উন্নয়নটা বেশি, জাকির সাহেবের কাছ থেকে বেশি অনুদান নিয়ে যেতে পারি, সরকারের উন্নয়নটা বেশি করতে পারি, মানুষকে বুঝাবো, বাকি জোর করে কিছু না।
2026-এর সভা নির্বাচনের জন্য
একদম প্রস্তুত আমরা। আমাদের পার্টির কর্মসূচি আছে, বুথে বুথে ঝাঁপিয়ে পড়তে হবে আমাদেরকে। আমরা এত উন্নয়ন করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সব কিছু সরকারের উন্নয়ন প্রত্যেকটা ঘরে পাচ্ছে, কিন্তু ভোট বিজেপিকে দিচ্ছে। কিছু আমাদের হিন্দু সমাজের মধ্যে, হিন্দু গ্রামগুলোতে আমাদের বেশিরভাগ বিজেপিকে ভোট দিচ্ছে। তো সেটাও মানুষ বুঝতে পেরেছে। আমাকে প্রত্যেক গ্রামে ডাকছে, তারাও ডাকছে যে আমাদের এই দল আমরা করব, আপনারা আসুন, আমাদের সাথে থাকুন।
বলতে আপনার আমরা 25 বছরের কংগ্রেস পরিবারে ছিলাম। তো আমাদের গ্রামটা, বিশেষ করে যে রানীনগর অঞ্চলের মধ্যে জেঠিয়া গ্রামটা অঞ্চল থেকে পেছিয়ে পড়েছে। তো গ্রামটা এমনভাবে পেছিয়ে পড়েছে, গ্রামটাকে উন্নত করার জন্যে দেখলাম কংগ্রেস, সিপিএম, বিজেপি এদের আর কোনো অস্তিত্ব নাই। এদের সঙ্গে থাকলে আমাদের গ্রামটা সাজাতে পারবো না, সাধারণ মানুষের কাজ করতে পারবো না। ওই হিসাবে সাধারণ মানুষের দিকে লক্ষ্য রেখে আমরা এই তৃণমূলে আসতে বাধ্য হয়েছি। বাধ্য বললে ওটা অন্যরকম কথা হয়, বাধ্য না, আমরা স্বইচ্ছায় সজ্ঞানে কংগ্রেস পরিবার ছেড়ে তৃণমূল পরিবারে আমরা এলাম।
আগে কোন দল করতেন?
আগে আমি কংগ্রেস করতাম, 10 বছর পঞ্চায়েত সদস্য ছিলাম এবং আমার গ্রামের পঞ্চায়েত প্রধান সাহেবও ছিলেন, তিনিও আমাদের দলে এসছেন।
কতজন যোগদান করলেন?
আমরা মোটামুটি আমার ধরুন দুটো বুথ মিলে ওই 400 মতন পরিবার মানে যোগদান করেছে।
এইবার যে নির্বাচন হলো, সেই নির্বাচনে কি আপনি লড়াই করেছিলেন?
হ্যাঁ, এইবার এই গত নির্বাচনে আমরা কংগ্রেস দ্বিতীয় স্থানে লড়াই করেছি 2023-এ।
আপনি কি প্রার্থী ছিলেন?
না, আমি প্রার্থী ছিলাম, আমার দলের একজন ছিল, আমার নেতৃত্বে ছিল। আমার কর্ণধার যে মঙ্গল সরকার, তিনি এই কংগ্রেস দলটাকে মানে কিভাবে যে সাজাতে হয় তিনি সাজিয়েছেন, তাকে সাথে করে আমি এই দলে এসেছি।
আপনার নাম?
আমার নাম বিপদ ভঞ্জন দাস।
কোন জিপি থেকে যোগদান করলেন?
আমরা রানীনগর GP.
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.